আমার সবচেয়ে কাছের বন্ধুটি স্মৃতি ভুলে গেছে, বিস্মৃতি হয়ে গেছে গত হওয়া অতীত। সে এখন আর আমাকে চিনতে পারে না। সম্বোধনে তুইয়ের জায়গায় আপনি বলে। আমি মনে করাতে চেষ্টা করি, অতীতের কথা বলি, বলি গত হওয়া দিনের কথা, জেগে জেগে ভোর হওয়া অজস্র রাতের কথা। স্মৃতির পাতা থেকে কিছু সময় তুলে এনে সামনে মেলে ধরি, মনে করাতে চেষ্টা করি আমাকে বোকার কথা। দিনের মাঝে সকাল, দুপুর কিংবা একটা সন্ধ্যা কথা না হলেই ভেতরে পুষে রাখা অভিমানের কথা তার কিছুই মনে পড়ে না। পেন্সিলের লেখা ঘষে তুলে ফেললে তবু আঁচড়ের একটা দাগ থাকে, তার এতটুকু মনে পড়ে না, যেন দাগহীন, রেখাহীন নিরেট পাতা, যার মাঝে স্মৃতির কোনো আঁচড় নেই। আমার সবচেয়ে কাছের বন্ধুটি আমাকে ভুলে গেছে, বিস্মৃতি হয়ে গেছে গত হওয়া অতীত, বিস্মৃতি হয়ে গেছে যত অতীত স্মৃতি। সে এখন আমার সাথে কথা বলে অপরিচিতের মতন, কিংবা তার চেয়েও দূরের কেউ হয়ে। আমার কিন্তু তার কথা মনে পড়ে, মনে পড়ে কাটিয়ে আসা প্রতিটা বিন্দু বিসর্গের কথা। এসব ভেবে ভেবে আমার ভীষণ কষ্ট হয়, ভীষণ রকম। অথচ আমি জানতাম স্মৃতিরা কখনো মনের করটি ছেড়ে চলে যায় না। বন্ধু ভোলে না বন্ধুত্বের বড়াই। শোনো বন্ধু, কখনো কোনো বন্ধুকে ভুলো না যেন। বিদায় বন্ধু, বিদায়। আমার সবচেয়ে কাছের বন্ধুটি স্মৃতি ভুলে গেছে, বিস্মৃতি হয়ে গেছে গত হওয়া অতীত। সে এখন আর আমাকে চিনতে পারে না। সম্বোধনে তুইয়ের জায়গায় আপনি বলে। আমি মনে করাতে চেষ্টা করি, অতীতের কথা বলি, বলি গত হওয়া দিনের কথা।
জেগে জেগে ভোর হওয়া অজস্র রাতের কথা স্মৃতির পাতা থেকে কিছু সময় তুলে এনে সামনে মেলে ধরি, মনে করাতে চেষ্টা করি আমাকে বোকার কথা। দিনের মাঝে সকাল, দুপুর কিংবা একটা সন্ধ্যা কথা না হলেই ভেতরে পুষে রাখা অভিমানের কথা তার কিছুই মনে পড়ে না। পেন্সিলের লেখা ঘষে তুলে ফেললে তবু আঁচড়ের একটা দাগ থাকে, তার এতটুকু মনে পড়ে না, যেন দাগহীন, রেখাহীন নিরেট পাতা, যার মাঝে স্মৃতির কোনো আঁচড় নেই। আমার সবচেয়ে কাছের বন্ধুটি আমাকে ভুলে গেছে, বিস্মৃতি হয়ে গেছে গত হওয়া অতীত, বিস্মৃতি হয়ে গেছে যত অতীত স্মৃতি। সে এখন আমার সাথে কথা বলে অপরিচিতের মতন, কিংবা তার চেয়েও দূরের কেউ হয়ে। আমার কিন্তু তার কথা মনে পড়ে, মনে পড়ে কাটিয়ে আসা প্রতিটা বিন্দু বিসর্গের কথা। এসব ভেবে ভেবে আমার ভীষণ কষ্ট হয়, ভীষণ রকম। অথচ আমি জানতাম স্মৃতিরা কখনো মনের করটি ছেড়ে চলে যায় না। বন্ধু ভোলে না বন্ধুত্বের বড়াই। শোনো বন্ধু, কখনো কোনো বন্ধুকে ভুলো না যেন। বিদায় বন্ধু, বিদায়।